বাংলার মুরগি ডিম পারে ইংরেজ মুরগি এক আমি হইলাম বৃষ্টির সাপ্লায়ার নাম মিস্টার মেঘ আজকে সারা দিন বৃষ্টি হইলাম তাও কেমন জানি তৃপ্তি পাইতেছি না দেখি কুইতা মুই একটু বৃষ্টি হইতে পারি নাকি এটারে পাত মনে করো না এটা হইল বজ্রপাত আবার এটারে অন্য কিছু মনে করো না দুনিয়াটা তো লিজেন্ডে বইরা গেছে ও আজকে তো আবার বাংলাদেশের খেলা আছে হ্যালো স্টেডিয়ামের আশেপাশে কি আমাকে কোনো এজেন্ট আছে তাইলে ওর কো বৃষ্টি দেয় স্টেডিয়ামটা ভাষাই দিতে বাঙালি দেখ পুরো ভরসা নাই তার চেয়ে বলো খেলা পরি দেখতো ভাই হ্যাঁ রে ভাই বৃষ্টিতে ভিজতেছেন কেন আহেন চাচা সাঁতার তোলা হেন আব্বে হালায় নিজ তালা তো তলিয়াই গেছে চান্দি শুকনারে হেলাপ কি ঠিকই কইস দাদু একে তো বেহা বৃষ্টি থামার কোনো নাম কতই নাই তার উপরে পানির জন্য আবার রাস্তা তোলাই গেছে সব করে আবার মোটর সাইকেল কিনছি তা মোটর সাইকেল না ঘুরা তো তোর কথা এলাকার ভিতরেই লুঙ্গি কান্দিয়া রাস্তা পার লাগে এদিকে আবার এলাকার নেতা খালি কয় বৃষ্টি হলো তো একটু জম বই হালাই নেতা ফেতা কুপেরে নাকি ঢুকে না যে পানি চলাচলের ডেরেনটা একটু ঠিকঠাক করুন লাগবে সেদিন ঢাকা শহরে দে ডেরেন আমার ডাক দেয় কইতাছে নাহিদ ভাই আমি তো অনেক না চাক না পানি পাস করে কুলাইবার পারতাছি আমারে আমার কি এক ফাইল হার বালাই না দিবার পারবেন খাই একটু মোটা সুটা হইতাম হারবালাই না দরকার নাই ভাই এলাকায় বন নাই ভালো ভাবতাসি একটা ট্রাভেল এজেন্সী খুলব যারা টাকার সংকটে কক্সবাজারতে সাত আর করতে পারে না সাগরে কম খরচে এনে নেশা পার গাবো তাহলে পাবলিকও খুশি আমিও খুশি আমার বাড়িতে ছোট ছোট দুইটা বাচ্চা ওরাও খুশি বা বাবা সাবাস সাবাস ভাই ভাই হাতে নিজের পিঠ লাগুর পেতেছিল একটা হাবু দে দেন তো ও হালার বৃষ্টি সকালে বৃষ্টি দুপুরে বৃষ্টি বিকালে বৃষ্টি তাইতো বৃষ্টি মাঠে খেলতে গেল বৃষ্টি কোথাও ঘুরতে গেল বৃষ্টি মাগার স্কুলে যাওয়ার সময় এলে আর বৃষ্টি নাই স্কুলে যাওয়ার পর আবার ঠিকই বৃষ্টি আর আমি বৃষ্টির জন্য দাদা রাস্তায় যা দাঁড়িয়ে থাকি হ্যাঁ বৃষ্টি না আইলে তো স্কুলেই যাই না কোও কি যদি বৃষ্টি এলে তো মজা হইবে দূর মিয়া এই বৃষ্টি সেই বৃষ্টি না এটা হলো আমার বাবা বান্দুবি বৃষ্টি বান্ধবী থেকে মনে করছে ঘূর্ণিঝর রীতে নারি হ্যালো বোনা আমার কইলাম কোনো দোষ নাইকিয়া যাক দাদু কইছে আচ্ছা যজ্ঞা টপিকে ফেরত হি হালার বৃষ্টি দুই সালটা হালাই ভিসতে ভিসতে গেল আচ্ছা দাদু বৃষ্টি কি কোনো ভাবে আটকান যায় না ওরা বাপু রে ইয়া রেন কোন বললি তো আয় না দাদু বৃষ্টি একবার গুরা ঠিক আটকান লাগবো হ্যাঁ ইয়া গুরা ঠিক কি আ যা দাঁড়াও একটু ভাবতে দাও আ শরীর দা মেজনেস করতেছি একটা ঠাডা ফালা দরকার কিসের উপরে যে ঠাডাটা ফালাই ওই তো কি জানি চোক চোক এই যাই ও নেই ঠাডাটা ফালাই ওরা বাপু রে ইয়া বুদ্ধি একটা পাইছি কি রে

তোরা কিসের চিত্র ফুটা না যে পানি হয়েছে আসার পরলে তো তলিয়ে যাবো আচ্ছা যাই হোক তা তো বৃষ্টি পরে অভিযোগ কেন বৃষ্টির তো দরকার আছে বৃষ্টি না হলেও তো এলাকায় শুকিয়ে পুরা কাটুয় যাইবো না ঠিক আছে জনগণের চাহিদা অনুযায়ী বৃষ্টি হবার পারো না তাই তো করি জনগণের ডাক শুনেই তো বৃষ্টি হই তাইলে হালাই কানে কি গন্ডারের চামড়া লাগাইছো না ডাক শুনতে তো লেটাই গেল ডাকি গত সপ্তাহে আহ তুমি আগামী সপ্তাহে না মানে তখন ছুটিতে আসিলাম তাই এখন দিন রে চব্বিশ ঘন্টা ওভার টাইম করতেছি দাদু আমায় তো ইয়া ধরছি দাদু আমায় তো হেলার ওভার টাইম করা শিক্ষা করে দিতেছি ওই

কাম হয়ে দিন ভরে বৃষ্টিতেই মার পর্যন্ত পানি জমছে রাতভে বৃষ্টি হলেও তো পানিতে তলিয়াই যুছি দাদুর বুদ্ধিটাই কাজে লাগান লাগবে দাদু অস্ত্র দাদও বেশ ইয়ার প্রবলেম